In this country have more
বাংলাদেশে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তা সবাই আমরা বিদেশের মাটি থেকেও দেখছি এবং উদ্বিগ্ন হচ্ছি এবং যে কারণে যারা আমাদের লন্ডনে বসবাস করছেন তাদের মধ্যে যারা স্টুডেন্ট আছে এবং এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, তারা আজকে আলতাফ আলী পার্কে জড়ো হয়েছিল এই যে স্টুডেন্টদের আন্দোলনের সাথে সহমত প্রকাশ করার জন্য এবং বাংলাদেশে যে সহিংস ঘটনা ঘটছে এবং বিভিন্ন স্টুডেন্টদের যে হত্যা করা হচ্ছে, অসংখ্য মানুষকে যে হত্যা করা হচ্ছে, সেগুলোকে প্রতিহত করার জন্য সরকারের কাছে একটা জোর দাবি জানানোর জন্যই কিন্তু আজকে আলতাফ আলী পার্কে সবাই জড়ো হয়েছে। তবে এই ঘটনায় কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটে গেছে। আপনারা জানেন যে এর কিছুক্ষণ পরে যে লন্ডনের আলতাফ আলী পার্কের বাইরে আওয়ামী লীগ তাদের সমাবেশ শুরু করে। তেমন সেই সমাবেশে যে তাদের ভাষ্যমতে যারা আওয়ামী লীগ এখানে আছেন তাদের কাছ থেকে আমরা জেনেছি যে তারা সেখানে শান্তিপূর্ণভাবে সমাবেশ করছিল এবং সেখানে আলতাফ আলী পার্কে যে জড়ো হওয়া সাধারণ ছাত্রছাত্রী কিংবা তারা বলছে যে বিএনপির অনেক নেতাকর্মী ছিল, তারা সেখানে আক্রমণ করে এবং তারপরে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া এবং দুপক্ষের মধ্যে ব্যাপক মারামারি হয়, পাটকেল ছোড়াছুড়ি হয় এবং দেখা গেছে যে বিভিন্ন ধরনের চেয়ার ছুঁড়ে মারা হয় এবং এ ঘটনায় হতাহতের ঘটনা ঘটেছে এবং সেখানে পার্কিংয়ে যে গাড়িগুলো ছিল প্রায় 12টি গাড়ি ভাঙচুর করা হয়েছে। আর এরপরে সেখানে পুলিশ আসে এবং পুলিশ আসার পরে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। তবে এই ঘটনায় এখানে যারা বসবাস করছে বাংলা কমিউনিটির মানুষ, তারা বেশ উদ্বিগ্ন, কারণ বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটারই প্রতিফলন হচ্ছে যে আমাদের লন্ডনে, এবং লন্ডনকেও বাংলাদেশে একখণ্ড বাংলাদেশ বলা হয়, আপনারা সবাই জানেন, এবং সে কারণেই হয়তো এই রকম অপ্রীতিকর ঘটনা এখানেও ছড়িয়ে পড়েছে এবং এ কারণে বাংলাদেশি কমিউনিটিদের নিয়ে লন্ডনে যে বা যুক্তরাজ্যের একটা খারাপ প্রতিক্রিয়া তৈরি হবে সবার দৃষ্টিতে, সেটা অনেকে উদ্বিগ্ন প্রকাশ করেছেন এবং তারা মনে করছেন যে এরকম ঘটনা যেন আর না ঘটে। বাংলাদেশে যেটা ঘটছে সেটাও বন্ধের জোর দাবি জানান তারা।
Make his leg problem. Make his leg problem. Look, leg problem. Boss, leg, look, leg problem. He's leg. Listen, his leg problem. Here. Rasel ভাই।